আসসালামু আলাইকুম, আপনি দেখছেন voice of deen. প্রিয় ভাই ও বোনেরা, নামাজ হলো জান্নাতের চাবি। কিন্তু দুঃখের বিষয়, অনেক সময় আমরা নিজের অজান্তেই এমন ভুল করি যা আমাদের নামাজকে অগ্রহণযোগ্য করে তোলে। আজকের ভিডিওতে জানব নামাজে যে ৫টি বড় ভুল আমরা প্রায়ই করি যা কবুলে বাধা হয়। ১. নামাজ দেরি করে পড়া। আল্লাহ বলেন, অতএব ধ্বংস তাদের জন্য যারা নামাজ পড়ে কিন্তু তারা অবহেলা করে। সূরা মাউন ৪-৫। যারা সময় মতো নামাজ না পড়ে দেরি করে তাদের নামাজ কবুল নাও হতে পারে। ২. খুশবু বা খুজু ছাড়া নামাজ আদায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ নামাজে দাঁড়ায় কিন্তু তার জন্য নামাজ থেকে কেবল সেই অংশই লেখা হয় যেখানে সে মনোযোগ দিয়েছে। সহিহ আবু দাউদ। অর্থাৎ শুধু শরীর দাঁড়িয়ে থাকলে হবে না, মনও আল্লাহর দিকে থাকতে হবে। ৩. রুকু সেজদা তাড়াহুড়া করে করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সাহাবী নামাজ প্রত্যাখ্যান করেছিলেন কারণ তিনি রুকু সেজদা ঠিকভাবে করেননি। সহিহ বুখারী। আজ অনেকেই খুব দ্রুত রুকু সেজদা করে, এটা নামাজকে নষ্ট করে দেয়। ৪. নামাজে দুনিয়ার চিন্তা আনা। অনেকেই নামাজে দাঁড়িয়ে বাজার, অফিস, টাকা পয়সা নিয়ে ভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার জন্য তার নামাজের কেবল সেই অংশই গোনা হবে যেখানে সে মনোযোগ দিয়েছে। সহিহ হাদিস। তাই নামাজে পুরো মনোযোগ দিতে হবে। ৫. সুন্নাহ ও আজকার ভুলে যাওয়া। নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব দোয়া ও আজকার পড়তে বলেছেন সেগুলো অনেকেই ছেড়ে দেয়, অথচ এগুলো নামাজকে পূর্ণতা দেয় এবং কবুলে সাহায্য করে। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ শুধু পড়লেই হবে না, সঠিকভাবে মনোযোগ সহকারে সুন্নাহ অনুযায়ী পড়তে হবে। তাহলেই আমাদের নামাজ কবুল হবে ইনশাআল্লাহ। ভিডিওটি উপকারী মনে হলে একটি লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানান। প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর নতুন ইসলামিক ভিডিও পেতে voice of deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।